বাজিতপুরের বধূ খুনের ঘটনায় পঞ্চাশ ঘন্টার মধ্যে বিহার বাংলার সীমানা থেকে গ্রেপ্তার বধূর স্বামী আনোয়ারুল হক। ধৃতের বাড়ি রায়গঞ্জ থানার ইটাল এলাকায়। শনিবার ধৃতকে আদালতে পেশ করল ইটাহার থানার পুলিশ। গত বাইশে জানুয়ারি সকালে কোটার এলাকায় সর্ষে ক্ষেত থেকে বাজিতপুরের বাসিন্দা রাবি খাতুনের গলা কাটা ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। মৃতের বাবার বাড়ির পরিজনদের অভিযোগ, কন্যা সন্তান জন্মের পর থেকে রাবির বিরুদ্ধে পরকীয়ার মিথ্যা অভিযোগ দিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন তার স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা। বহুবার গ্রাম্য সালিশি করে বিবাদ মেটানোর চেষ্টাও করে, সমস্যা মেটেনি। গত বাইশে জানুয়ারি রাবির গলা কাটা দেহ উদ্ধার হয় শ্বশুরবাড়ি থেকে প্রায় সাত কিলোমিটার দূরের কোটার গ্রামের সর্ষে ক্ষেত থেকে। ঘটনার পর থেকে পলাতক ছিল মৃতের স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা। মৃতের বাবার বাড়ির পরিজনের অভিযোগের ভিত্তিতে ইটাহার থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। এরপর গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ ইটাহারের গোড়াহার এলাকায় বিহার বাংলা সীমানা থেকে আনোয়ারুলকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, ধৃতের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। ধৃতকে জিজ্ঞাসাবাদের পর খুনের আসল উদ্দেশ্য পরিষ্কার হবে। সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।